হ্যালো দর্শক, bicitro dot com YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব কেন অ্যাডোবি Illustrator ফাইল ওপেন করলে প্রিভিউ পেন শো করে না আর কিভাবে এর সমাধান করা যায়। আপনি কি কখনো উইন্ডোজ ইলেভেনের সার্ভার বা নেটওয়ার্ক ড্রাইভের মাধ্যমে একটি Illustrator ফাইল খুলেছেন, মানে শেয়ারিং এর মাধ্যমে, এবং প্রিভিউর বদলে একটি সতর্ক বার্তা এসেছে? এই বার্তাটি প্রদর্শিত হয় কারণ উইন্ডোজ নিরাপত্তা কারণে নেটওয়ার্ক ড্রাইভ থেকে ফাইল প্রিভিউ ব্লক করে, কারণ এতে ভাইরাস বা ক্ষতিকারক স্ক্রিপ্ট থাকতে পারে। সমাধান পেতে তাহলে আর দেরি কেন, চলুন মূল ভিডিও শুরু করা যাক। Let's get started.
প্রথমে আপনি আপনার ডেস্কটপ বা ল্যাপটপটি ওপেন করে নিন। তারপর টাস্ক বার বা স্টার বার থেকে আপনি অ্যাডোবি Illustrator সফটওয়্যারটি ওপেন করে নিন। এখানে ফাইল ওপেন করুন।
যখন আপনি নেটওয়ার্ক ড্রাইভ বা সার্ভার বা শেয়ারিংয়ের মাধ্যমে কোনো এআই ফাইল ওপেন করতে চান, তখন উইন্ডোজ সেটা প্রিভিউ করতে দেয় না, কারণ নেটওয়ার্ক লোকেশনে থাকা ফাইলগুলিতে ভাইরাস বা ক্ষতিকারক স্ক্রিপ্ট থাকতে পারে। এই ভয়েই উইন্ডোজ এক্সপ্লোরার প্রিভিউ ব্লক করে দেয়। তাই এই মেসেজটা দেখা যায়, "The file you are attempting to preview could harm your computer. If you trust the file and the source you received it from, open it to view its contents." অর্থাৎ ট্রাস্টেড লিস্ট হিসাবে ধরতে পারছে না। তাহলে সমাধান কি? সমাধান হলো, প্রথমে আপনাকে টাস্কবার সার্চ অপশন থেকে কন্ট্রোল প্যানেল ওপেন করতে হবে। যদি ভিউ বাই ক্যাটেগরি করা থাকে, তাহলে লার্জ আইকনস করাই নিতে হবে। এখান থেকে ইন্টারনেট অপশনসে ক্লিক করলে ইন্টারনেট প্রপার্টিজ নামে একটা নতুন উইন্ডো আসবে। এখানে সিকিউরিটি ট্যাবে গিয়ে লোকাল ইন্টারনেট সিলেক্ট করেন, এরপর সাইটস বাটনে ক্লিক করেন। এখন নতুন উইন্ডো থেকে অ্যাডভান্সড বাটনে ক্লিক করেন। তারপর এখানে আপনার নেটওয়ার্ক সার্ভারের ঠিকানা আইপি যোগ করতে হবে। উদাহরণ হিসাবে আমার আইপি হল এটা one ninety two dot one sixty eight dot twenty one dot sixty four. Double backslash দিয়ে লিখবেন।
আইপি লিখে অ্যাড বাটনে ক্লিক করেন, তারপর ক্লোজ বাটনে ক্লিক করেন এবং শেষে ওকে প্রেস করে বের হয়ে আসেন।
এখন আপনি আবার আপনার এআই সফটওয়্যারটি ওপেন করে নেন। এখানে ট্রাস্টেড লিস্টে যুক্ত হওয়া নেটওয়ার্ক সার্ভার থেকে এআই ফাইল ওপেন করেন। এখন দেখেন উইন্ডোজ এক্সপ্লোরার প্রিভিউ পেনে শো করতেছে। এতেই আপনার নেটওয়ার্ক লোকেশনটি উইন্ডোজের ট্রাস্টেড লিস্টে যুক্ত হয়ে যাবে।
তো সমাধান দেখলেন, তবে মনে রাখবেন উইন্ডোজ সবসময় ডট এআই ফাইলের প্রিভিউ দেখাতে পারে না। অ্যাডোবি ব্রিজ ব্যবহার করলেই সবচেয়ে নিরাপদ প্রিভিউ পাওয়া যায়। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও tech ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজের পিসিকে রাখুন আপডেটেড আর স্মার্ট।